সজনী সজনী তোমার দেখিয়া মাতাল,
shakib খানের ক্যারিয়ারের ২৫ বছর পূর্তিতে ভক্তদের জন্য প্রকাশ পেল বিশেষ গান। তুফান সিনেমার লাগে উড়াধুরা গানের সম্পূর্ণ অংশ অনলাইনে এলো ২৮ মে সন্ধ্যা ৬টায়। তাতে শাকিব খানকে পাওয়া গেছে দারুণভাবে। নাচে গানে জমিয়ে দিয়েছেন সুপারস্টার।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা।
গানের টিজার এসেছিল আগেই, এবার পুরো গানে পাওয়া গেল জমকালো সেট, শাকিব খানের এন্ট্রি। আকর্ষণ হিসেবে আছেন গানের কণ্ঠশিল্পী, সঙ্গীত পরিচালক প্রীতম হাসান। তিনিও শরীর দুলিয়েছেন shakib khan ও মিমি চক্রবর্তীর সঙ্গে। গানের শেষে পাওয়া গেছে নির্মাতা রায়হান রাফিকেও।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা,
গানটির কিছু অংশের কথা ও সুর পরিচিত লাগতে পারে শ্রোতাদের। বিষয়টি স্পষ্ট করা হয়েছে গানটির ক্রেডিট লাইনে। বলা হয়েছে, গানটির কিছু অংশ রাজ্জাক দেওয়ানের মরার কোকিলে গানটি থেকে নেওয়া হয়েছে এবং এর অনুমতিও নেওয়া হয়েছে।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
গানের ভিডিওটিতে সবার উপস্থিতি এবং শাকিব খানের লুক দেখে ধারণা করা হচ্ছে গানটি সিনেমায় নাও থাকতে পারে। গানটি তৈরি করা হয়েছে প্রচারের অংশ হিসেবে। গানটি ফেসবুকে শেয়ার করে নির্মাতা রাফি লিখেছেন, যে গান কেড়ে নেবে সবার রাতের ঘুম।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
শাকিব খানের ফেসবুক পেজে শেয়ার করা গানের মন্তব্যে একজন লিখেছেন, পুরাই উড়াধুরা মাথা নষ্ট,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
নাচ গান shakib khan পুরাই তুফান। আরেক দর্শকের মন্তব্য এমন, রাজত্ব চলবে আরও ২৫ বছর, এই গান তার প্রমাণ। প্রীতম হাসানের প্রশংসা করে একজন লিখেছেন, এক কথায় অসাধারণ, প্রীতম ভাইকেও দারুণ লেগেছে। তুফান সিনেমাটি আসছে কোরবানি ঈদে। এর টিজার দেখে দর্শকরা বেশ প্রশংসা করেছিল। এবার গানেও দর্শক শ্রোতারা কেমন প্রতিক্রিয়া দেন সেটাই দেখার অপেক্ষা।